الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
خلص خلص.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
لا إله إلا الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته.
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এইমাত্র ইশার সলাতের আজান হলো। বর্তমানে পৃথিবীর ভূখণ্ডের সবচেয়ে উত্তম পবিত্র মর্যাদাপূর্ণ স্থানে অবস্থান করছি, তা হচ্ছে সাহাতুল হারামিন মক্কি, মক্কার এই বারান্দায় অবস্থান করছি। এই পর্বে যে বিষয়টি বলতে চাই, যে কাবা ঘরে সাতটি তওয়াফ করার পর দুরাকাত সুন্নত সালাত আদায় করতে হয়। প্রথম রাকাতে কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করা উত্তম। অন্যথায় যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। এবং এই দুই রাকাত সালাত যদি মাকামে ইব্রাহিমকে সম্মুখ রেখে আদায় করা যায় তাহলে উত্তম, অন্যথায় সম্ভব না হলে হারামের যে কোনো জায়গায় আপনি আদায় করতে পারেন। এখন তওয়াফ করার পর দুই রাকাত সালাত আদায় করলেন, এরপর জমজমের ট্যাপে যাবেন, সেখানে জমজমের পানি পান করবেন সম্ভব হলে কেবলামুখী হয়ে, এবং দোয়া করবেন, যে কোনো দোয়া, অসুস্থতা থেকে মুক্তি মানে আরোগ্য লাভের জন্য, অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, টেনশন থেকে মুক্ত থাকার জন্য, আল্লাহ যেন জান মালে বরকত দেয়, যে কোনো জমজমের যে কোনো দোয়া আমরা জমজমের পানি পান করার সময় করতে পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা উ জমজম লিমা শুরিবালা, জমজমের পানি যে যে নিয়তে পান করবে আল্লাহ তার সেই নিয়তি পূরণ করবে। তো সুতরাং আমরা এই মানে দোয়া করব। তওয়াফ করার পর জমজমের পানি পান করা, মাথায় পানি ছিটানো, শরীরে একটু পানি লাগানো, এটি সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় পানি নিয়েছেন মর্মে প্রমাণ পাওয়া যাচ্ছে। তাছাড়াও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তওয়াফ করার পরে এই জমজমের পানি পান করেছেন, শরীরে মাথায় একটু পানি ছিটিয়ে নিয়েছেন। সুতরাং তওয়াফ করার পর সাই সাফা মারওয়া সাই করার পূর্বে আমরা এই জমজমের পানি পান করতে পারি। তবে জমজমের পানি পান করার ক্ষেত্রে অনেকেই বলে যে দাঁড়িয়ে পান করা সুন্নত, এটি ভুল কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, কিন্তু সেটা মানে এটা সুন্নত হিসাবে না, এটা জায়েজ প্রমাণ করার জন্য। আর যদি কোনো সমস্যা থাকে সেই কারণে এটা, কিন্তু অত্যন্ত ভিড় ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হজের মৌসুমে দাঁড়িয়ে পান করেছেন। আসলে কিন্তু বসে পান করাটাই উত্তম। আল্লাহু আ'লাম, ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে আল্লাহ, আমাদের সকলকেই আপনার ঘর জিয়ারত করা তৌফিক দান করুন, উমরা ব্রত পালন, উমরা ব্রত, হজ ব্রত পালন করা তৌফিক দান করুন।